They call me a god. They call me.
Hello F C mobile gamers, আজকে আমি আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে আপনারা কিভাবে আপনাদের জেমসগুলো খরচ করবেন, অর্থাৎ এই জেমসগুলো এখন খরচ করবেন কিনা বা নাকি আরও পরে করবেন, এই বিষয়টা নিয়ে আপনারা জানতে চেয়েছেন। তো আমি আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রথমে আমি যদি এই টটসের মধ্যে যাই, আমাদের এখানে এখন সিরিয়া চলতেছে, আগামীকাল আমাদের এখানে লা লিগা আসবে। তো লা লিগার পরে আমাদের সবচেয়ে এক্সাইটিং আমাদের যে ইউটটস আছে, সে ইউটটস ইভেন্টটা কিন্তু এখানে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের লা লিগাটা বাকি আছে, দেখতে পাচ্ছেন এই যে লা লিগা বাকি আছে, এরপর টটস এবং হচ্ছে ইউটটস, অর্থাৎ আমাদের এখানে আরও দুইটা সপ্তাহ অলরেডি থেকে গেছে ইউটটসের আগে। এখানে লা লিগা চ্যাপ্টারের মধ্যে আমরা লা লিগার প্লেয়ারগুলো পাবো এবং হচ্ছে টটস চ্যাপ্টারের মধ্যে ওভারঅল আমাদের যে টটস প্লেয়ার সেগুলো কিন্তু আসবে। যেটা আমাদের আগে কমিউনিটি নাম ছিল সেটা এখন আসবে, অর্থাৎ এখানে বিভিন্ন জায়গা থেকে প্লেয়ার আসবে, সেখানে আমাদের মেসি রোনালদো আসতে পারে হয়তো। আপনারা যারা এফসি মোবাইলে টপ আপ করতে চান তারা ট্রাইশপ ডট ইন এটাতে গেলে আপনারা ই স্পোর্টস এফসি মোবাইলের বিভিন্ন পাস এবং হচ্ছে আপনারা এফসি পয়েন্ট সিলভার এগুলো কিন্তু কিনতে পারবেন। আপনি এখানে ফেসবুক বা জিমেল যে কোনো একটা দিয়ে আপনার তারপর হচ্ছে এখানে তার জিমেল আইডি এবং নাম্বারটা দিবেন, তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ডটা দিবেন এবং হচ্ছে এখানে আপনার একটা কন্ট্যাক্ট নাম্বার দিবেন। তারপর আপনি এখানে বিকাশ নগদ যে কোনো একটা সিলেক্ট করবেন। এখানে বাই now click করার পর আপনাকে বিকাশ অথবা নগদ যে কোনো একটা সিলেক্ট করে আপনি এখান থেকে প্যাকগুলো কিনতে পারবেন। এরপর এখানে ইউটটসের মধ্যে হচ্ছে পুরা টটসের মধ্যে যে প্লেয়ারগুলো আছে সেগুলো আসবে। তো এখন যদি আপনারা জেমসগুলো খরচ করা শুরু করেন তখন দেখবেন যে যখন ইউটটস আসবে তখন কিন্তু আপনাদের কাছে পর্যাপ্ত পরিমাণে জেমস থাকবে না, তখন কিন্তু আপনারা ইউটটস থেকে ভালো একটা প্লেয়ার নিতে পারবেন না। তো এখানে দেখেন এখানে যতগুলো প্লেয়ার আসছে সবগুলা প্লেয়ার থেকে সবচেয়ে এক্সাইটিং প্লেয়ার, সবচেয়ে পাওয়ারফুল প্লেয়ারগুলো আসবে কিন্তু আমাদের যে ইউটটস চ্যাপ্টার আছে সেই ইউটটস চ্যাপ্টারের মধ্যে, যার কারণে আপনাদের ইউটটস পর্যন্ত ওয়েট করতে হবে। অবশ্যই আমাদের জেমস খরচ করি বা যা খরচ করি না কেন আমরা অবশ্যই ইউটটস পর্যন্ত ওয়েট করব। এমনকি আমাদের এখানে আমি জানি যে আমাদের যে গুলিতের যে কার্ডটা আছে সেটা এই এফসি মোবাইলের সবচেয়ে পাওয়ারফুল কার্ড, অর্থাৎ গুলিতের সবগুলা কার্ডই ভালো হয়। সেক্ষেত্রে আমরা এখান থেকে গুলি তারপর হচ্ছে বা অন্য যে প্লেয়ারগুলো আছে সেগুলো আমরা চাইলে এখান থেকে নিতে পারি। তারপর আমি যদি এখানে আর নাইনের কথা বলি, এটা অনেক পাওয়ারফুল স্ট্রাইকার বর্তমানে, তো এটাও চাইলে আমরা নিয়ে ফেলতে পারি। কিন্তু আমরা যদি এক সপ্তাহ বা দুই সপ্তাহ ওয়েট করি তাহলে তো আমাদের কোনো সমস্যা নেই, যার কারণে আমরা এখনই কিছু নিব না, কারণ এখন নিলে আমাদের শার্টগুলো নষ্ট করে ফেলবো অথবা আমাদের জেমসগুলো খরচ করবো। যেহেতু আমরা জেমস খরচ করবো, জেমস খরচ করে আমাদের যে স্টোর আছে সেই স্টোর থেকে আমরা যে প্লেয়ারগুলো নিব সেই প্লেয়ারগুলো এক্সচেঞ্জ করে আবার আমরা শার্ট নিব। আলটিমেটলি আমাদের জেমসের যাবে, আমাদের শার্টগুলোও যাবে, আমাদের কষ্টও যাবে। সেই জন্য আমি আপনাদের সাজেস্ট করব যতক্ষণ পর্যন্ত আমাদের এই যে ইউটর্সটা আসবে না আপনারা ততক্ষণ পর্যন্ত ওয়েট করবেন, এখান থেকে কোনো প্লেয়ার আপনারা ক্লেম করবেন না।
যেমন আপনি যদি খুব বেশি ডাইহার্ট ফ্যান না হন, যেমন অনেকে আছে যে রোনালদোকে যেভাবেই হোক আপনি নিতে চান, তাহলে সেক্ষেত্রে এটা অন্য বিষয়। কিন্তু যারা একটু কোয়ালিটিফুল টিমটা বিল্ড করতে চান বা শার্ট নষ্ট করতে না চান, তারা কী করবেন, ইউটটস আসা আসা পর্যন্ত একটু ওয়েট করতে হবে আপনাদেরকে। তাহলে আপনারা এখান থেকে ইউটটসের অনেকগুলো প্যাক পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অনেকগুলা টটস প্যাক আছে। এগুলো খরচ করে আমরা এখান থেকে ইজিলি কিন্তু টটসের যে প্লেয়ার সেই প্লেয়ারগুলো নিতে পারি, এখান থেকে ভালো প্লেয়ার আমরা পেতে পারি। কিন্তু যখন ইউটটস আসবে তখন কিন্তু এখানে ইউটটসের কার্ড আসবে, ইউটটের প্যাক আসবে। সেই প্যাকগুলো ওপেন করলে আমরা এখান থেকে ইউটটস প্লেয়ার পাবো, ইউটটস, তারপরে যে আমাদের টটস যে শার্টগুলো আছে সেই শার্টগুলো আমরা এখান থেকে পাবো। আমার একটা সাজেশন থাকবে, সেটা হচ্ছে আপনারা এখনই এখান থেকে কোনো কিছু ক্লেম করবেন না, এখনই এখান থেকে আপনারা কোনো কিছু এক্সচেঞ্জ করবেন না যতক্ষণ পর্যন্ত ইউটটস না আসে। ইউটটস আসলে সেখানে আপনার কি প্লেয়ার আসে না আসে এটা আপনারা একটু দেখবেন, দেখার পর যাচাই বাছাই করবেন যে কোন প্লেয়ারটা আপনার জন্য ভালো হবে, কোন পজিশনের প্লেয়ার ভালো হবে, তখন আপনি এখান থেকে প্লেয়ারগুলো ক্লেম করতে পারেন। মনে করুন ইউটটসে আপনি মনে করুন রোনালদোকে আপনি টার্গেট করলেন স্ট্রাইকার, তো স্ট্রাইকার আপনি এখন নিতে চাচ্ছেন, কিন্তু আপনি যদি ইউটটসের জন্য ওয়েট করেন সেখানে যদি আরও আরও ভালো এই এসটি আসে তাহলে সেক্ষেত্রে আপনি তাকে নিতে পারেন। যদি না আসে তখন কিন্তু আপনি এটা নিতে পারতেছেন, এটা নেওয়ার অপশন কিন্তু আছে। কিন্তু আপনারা যদি এখনই সবগুলো নিয়ে ফেলেন, সেখান থেকে যদি আপনারা জেমস এই এবং হচ্ছে শার্টগুলো যদি খরচ করে ফেলেন, সেক্ষেত্রে আপনি পরবর্তীতে কিন্তু আর জেমস পাচ্ছেন না, শার্ট পাচ্ছেন না। যার কারণে আপনি ওয়েট করেন, ওয়েট করে পরে যদি দেখেন যে ভালো প্লেয়ার আসছে তখন ভালো প্লেয়ারগুলো আপনারা ইউটটস থেকে নিতে পারবেন। যদি দেখেন যে আপনার পছন্দের প্লেয়ার আসে নাই বা ভালো পজিশনের প্লেয়ার আসে নাই, তখন আপনি এখান থেকে যে কোনো একটা চয়েস করতে পারেন। অর্থাৎ আপনার কাছে হাতে কিন্তু অপশন আছে, কিন্তু আপনি যদি এখন ক্লেম করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার সকল অপশন বন্ধ হয়ে যাবে। তো এই জন্য আমি বলবো আপনারা এখনই জেমস খরচ করবেন না, একটু ওয়েট করে দেখবেন যে টটসে কী আসে না আসে, তারপর আমরা দেখব যে আসলে আমাদের কী করা উচিত বা কী নেওয়া উচিত। তো ইউটটস আসলে বা তার আগে আমি আরও বিভিন্ন ভিডিও নিয়ে আসবো, বিভিন্ন লিঙ্ক নিয়ে আসবো। তো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে আমাদের চ্যানেলটা আরও বড় হয়, যেহেতু এটা আমাদের পুরাতন চ্যানেলটা নষ্ট হয়ে গেছে। তো এটাতে আপনারা সাপোর্ট করলে অবশ্যই বেশি মানুষের কাছে, বেশি নতুন গেমারের কাছে আমাদের ভিডিওগুলো পৌঁছাবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও।